নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন গল্প কথা বাই পায়েল। এখন আপনাদের পড়ে শোনাচ্ছি প্রদীপ চট্টোপাধ্যায়ের লেখা মামার বাড়ি সিরিজের গল্প হে মৃত্যু। গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন গল্প কথা বাই পায়েল। শুরু করছি আজকের গল্প হে মৃত্যু। যা কোনো দিনও লিখিনি আজ তাই লিখতে চাইছে মন। আমার মা, তার মৃত্যুর কথা। মামার বাড়িতে তখন মা ছিলেন, অসুস্থ হয়ে পড়েছিলেন বেশ কিছুদিন ধরে। অনেক ডাক্তার দেখেছিলেন, কিন্তু তখন তার জীবনী শক্তি ফুরিয়ে যাচ্ছে। কেই বা হাত চালাবে ঈশ্বরের ওপর। আমার মনে হয় মৃত্যুর আগে মানুষ প্রচণ্ড সুস্থ হয়ে ওঠেন, তখন রোগগুলো সব শিখে উঠে বসে থাকে। মা সেদিন খুব সুস্থ ছিলেন, তবে বিছানা থেকে ওঠার ক্ষমতা ছিল না, শুয়েছিলেন। ভোর হয়েছে, গাছে গাছে পাখিদের নতুন সকাল আনার গান, বাতাস বইছে ধীরে ধীরে। সারা পৃথিবী নতুন আলোকে উদ্ভাসিত হয়ে উঠেছে। আবার একটা দিনের শুরু হতে চলেছে। কেউ জানে না সারাটা দিন কেমন যাবে, কি হতে পারে, কার আয়ু আজ শেষ, কোন শিশু পৃথিবীতে জন্ম নেবে। এভাবেই তো যুগের পর যুগ পৃথিবী বয়ে চলেছে। মামিরা মামারা বারবার মার কাছে আসছিলেন, যাচ্ছিলেন। আমি একটু দূরে বেবাক দাঁড়িয়েছিলাম। হঠাৎ মা মৃদু হেসে আমায় হাত দিয়ে ইশারায় ডাকলেন। বড় মামি বললেন, যা, মা ডাকছে। আমি এগিয়ে গেলাম। মায়ের মুখে মৃদু হাসি, কিন্তু কোনো কথা বলতে পারছেন না, অথচ ঠোঁট নাড়ছেন। আমি মুখের কাছে কান নিয়ে গেলাম, না, কোনো শব্দই শুনতে পেলাম না। তিনি কি বলতে চেয়েছিলেন আজও আমার আর জানা হলো না। সেই মুহূর্তেই তিনি মারা গেছিলেন। বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়েছিলেন, শুধু আমি কাঁদতে পারিনি। 17টা রাত ঘুমোতে পারিনি। মা শুয়ে আছেন বিছানায়, মুখে শান্তি আর মৃদু হাসির রেখা। বাড়িতে কান্নার রোল। যে যায় সে এসব কিছু জানতে পারে না।
তিনি হয়তো আরামে স্বর্গযাত্রা করেছেন। মায়ের আগে দাদু, দিদু আর মামা মারা গেছিলেন। মা যেন হাসতে হাসতে চলে গেলেন। পড়ে থাক সংসার আর ছেলে মেয়ে, সেখানে নিশ্চয়ই দাদু, দিদু আর মামা তাকে আদর করে ডেকে নিয়েছিলেন। জানি না অবশ্য তা, তবে এটাই হওয়া উচিত। যেন তিনি বাপের বাড়ি গেলেন, মেয়েরা যেমন যায়। বাপের বাড়ি গেলেই যত আলস্য তাদের জাপটে ধরে। তিনি শুয়ে থাকেন, মায়ের মা রান্না করছেন, মেয়ে এসেছে বলে কথা। এই তোকে কিছু করতে হবে না, বিশ্রাম নে, দুদিন পরে আবার তো দৌড়োদৌড়ি। মেয়ে শুয়ে ঘুমোচ্ছেন। মা বলছেন, মেয়ের অভ্যেস আর গেল না, সেই ছোটবেলা থেকে এই অভ্যেস, এখন ডেকে তুলে খাওয়াতে হবে। কত বাহানা হবে, ঘুম চোখে খেতে চাইবে না, আদর করতে হবে, মুখে খাবার তুলে দিতে হবে। তেমনই আদর পাচ্ছেন নিশ্চয়ই ওখানে দিদুর কাছে। দাদু নিশ্চয়ই বাজার থেকে চুনো মাছ এনেছেন। মা খুব ভালোবাসতেন, চুনো মাছের ঝাল হবে, তাই বোধহয় অমন হাসি হাসি মুখ করে চলে গেলেন। আমি ঘরে বসে আছি, কান্না আসছে না। বড় মামি বললেন, তোর মা মারা গেছে বাবা, আয় আমার বুকে আয়। বড় মামি আমায় ছোট্টবেলা থেকে দেখছেন, তার কাছে আমি সন্তান তুল্য। তিনি আমায় আদর করছেন। বুকের কাছে কি একটা আটকে আছে, বের হচ্ছে না, বের হবার চেষ্টা করলেও হচ্ছে না। অন্য মামিরা খুব ব্যস্ত হয়ে পড়েছেন। একজন কেউ মারা গেলে কম ঝামেলা নয়। জন্মাতে যেমন ঝামেলা, তার চেয়েও বেশি ঝামেলা কেউ মারা গেলে। হাজারো নিয়ম আর তার সঙ্গে শোক মিশে একাকার। মানুষের চলে যাওয়ার কত নিয়ম কানুন। মাকে খাটিয়ায় তোলা হলো, আমায় কাঁধ দিতে হবে। মামারা বললেন, দিতে হবে না, আমরা কাঁধ দেব, তুই আমাদের ছুঁয়ে থাকবি। তাই হলো। শ্মশানে হাজির হয়ে গেলাম। গ্রামীণ শ্মশান। চিতা সাজাতে সময় লাগত, সাজাবার লোকও ছিল। তারা কাঠ স্তরে স্তরে সাজালেন। মা ওদিকে সেভাবেই শুয়ে আছেন, শুধু আপাদমস্তক সাদা কাপড়ে ঢাকা। একটু পরেই তাকে তোলা হবে চিতায়। দাউ দাউ করে জ্বলে উঠবে আগুন, তার নশ্বর শরীর পুড়ে যাবে আগুনের মায়ায়। জীবনের সব কাজ তার শেষ হয়েছিল, তাই চলে গেলেন বোধহয়।
সব যখন প্রস্তুত হলো তখন সকাল বেলার দিকে গড়িয়ে গেছে। সব নিয়ম মেনে মাকে চিতায় তোলা হলো। ছোট মামা বললেন, তুই আমায় ধরে থাক, আমি মুখে আগুন দেব, পালন করব দুজনে মিলে। আমার মায়ের সুন্দর মুখে আগুন ঠেকানো হলো। না, তখনও কান্না আসেনি আমার। কি অদ্ভুত নিয়ম না এই পৃথিবীর! সুন্দর মুখে কেন আগুন দেওয়া হয়? প্রশ্ন জেগেছিল তখন, কিন্তু সময়টা প্রশ্ন করার নয়। ঘণ্টা কয়েক সময় লাগলো পুড়ে যেতে। সাধের জীবন এক মুঠো ছাই হয়ে গেল। ছোট মামা বললেন, আমায় শক্ত করে ধরে থাকবি। শ্মশানের পাশেই পুণ্যি পুকুর, সেটাই গ্রামের গঙ্গা, সেখানে অস্থি ভাসানো হবে। তাই হলো। মায়ের সঙ্গে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। বাড়ি ফিরে এলাম। রাতে মামারা আমায় ঘিরে শুলেন। আমি ভয় পাচ্ছিলাম, এটাই স্বাভাবিক। পরদিন সকাল হলো। কি যেন নেই, কি যেন নেই, অথচ সব আছে। বুকের মধ্যে গোপনে তল্লাশি চলছে। মনে পড়ল, মা নেই, মা নেই। ছোট মামি বললেন, ও তো কাঁদতে পারছে না। অন্য মামিরা বললেন, না কাঁদলে তো শরীর খারাপ হতে পারে, শোক প্রবল হলে এটা হয় অনেক সময়। সবাই যেন চিন্তায় পড়লেন আমায় নিয়ে। কান্না জোর করে বার করা যাবে না, পদ্ধতি থাকে। কত মানুষ বাড়িতে আসছেন, যাচ্ছেন, কত আত্মীয় এসে গেলেন, অনেকে থেকেও গেলেন। সারা বাড়ি জুড়ে শোকের আবহাওয়া। সবার করুণ দৃষ্টি আমার দিকে। মামিরা আমায় ভালোবাসতেন, তারাই আগলে রাখতে লাগলেন। সন্ধে পেরিয়ে গেছে। বিশাল বাড়িটার যেদিকে চাইছি মনে হচ্ছে ওই বুঝি মাকে দেখে ফেলব। ভয়ে বুক শুকিয়ে যাচ্ছে। মানুষ যতক্ষণ বেঁচে থাকেন তাকে ভয় করে না, মারা গেলেই ভয়টা কিসের হয় জানি না। শোকের আবহাওয়া। তবু সন্ধ্যা পেরিয়ে যাওয়া রাতে সব মামিরা আমায় ডেকে নিলেন ওপরের ঘরে। ঘর ভর্তি আত্মীয় স্বজন মামিরা। বড় বড় জানালা দিয়ে বাইরে তাকালেই ঘন অন্ধকার গ্রামকে ঘিরে রেখেছে। মা কি ওই অন্ধকারে ঘাপটি মেরে আমার দিকে চেয়ে আছেন কে জানে? বুকে ভয় জমছে। এমন সময়ে মেজ মামির কণ্ঠ, দীপ নিভে গেছে মম নিশীথ সমীরে, ধীরে ধীরে এসে তুমি যেও না গো ফিরে। মেজমামির কণ্ঠ অদ্ভুত মায়া মমতায় ভাঙছে, স্বরের ওঠানামায় মন কেমন উচাটন হচ্ছে। তিনি গাইছেন এ পথে যখনই যাবে। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। কান্নার তুফান বেয়ে এলো বুকের ভিতর থেকে। মেজমামি গান থামিয়ে আমায় কোলের উপর টেনে নিয়ে নিজেও কাঁদতে লাগলেন। কান্নার মতো ছোঁয়াচে রোগ আর হয় না। ক্রমে সব মামিদেরই চোখ ভিজে উঠতে লাগল। মেজমামি আবার চেষ্টা করলেন, দীপ নিভে গেছে মম। কান্না তার কণ্ঠ রুদ্ধ করে দিল।